খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে। একটি বাদরে কি যে আদরে খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে। ডাইনে দোলে বাঁয়ে দোলে সামনে পিছনে, ডাইনে দোলে বাঁয়ে দোলে সামনে পিছনে, লেজটি তুলে তালে তালে কি খুশি মনে, লেজটি তুলে তালে তালে কি খুশি মনে। পাকা পাকা ফলগুলি খাচ্ছে ছেলে মেয়েরা চিল্লাচ্ছে, পাকা পাকা ফলগুলি খাচ্ছে ছেলে মেয়েরা চিল্লাচ্ছে, ও ধাপাস। একটি বাদরে পড়ে। একটি বাদরে ডাল ভেঙে পড়ে যাচ্ছিল হেঁটে ঠ্যাং ধরে ধরে, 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 যাচ্ছিল হেঁটে ঠ্যাং ধরে ধরে।